রাষ্ট্রপতি পুরস্কার বাঙালি সৈনিকদের গর্বিত গ্রাম দেশের জন্য কাশ্মীর, পাঞ্জাব সহ একাধিক সীমান্তে কর্মজীবন লড়াইয়ে কার্গিল যুদ্ধের সৈনিক বসিরহাটের গর্বিত তপন কুমার ঘোষ। দেশরক্ষার শপথ বাঙালি সৈনিক গর্বিত বাংলা রাষ্ট্রপতি পুরস্কার পেল হতদরিদ্র পরিবারের সন্তান। দরিদ্র পরিবারের ছেলে দেশ রক্ষার শপথ নিয়েছিল, তাই অদম্য ইচ্ছা শক্তি, সততা ও নিষ্ঠার স্বরূপ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে বিশেষ সম্মানে সম্মানিত করেন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের দাসপাড়ার বাসিন্দা তপন কুমার ঘোষ, বাবা সন্তোষ ঘোষ ছোট্ট একটি কাঠের দোকান ছিল। হতদরিদ্র পরিবারের ছেলে ছোটবেলা থেকে স্বপ্ন দেখত দেশের জন্য কিছু করা। তাই উনিশশো পঁচাশি সালে বিএসএফের কনস্টেবলের প্রথম চাকরির সূত্রপাত, তারপর একে একে চাকরির পদোন্নতি, ইন্সপেক্টর হয়ে অবসর। তার দীর্ঘ উনচল্লিশ বছর চাকরি জীবনে ইচ্ছাশক্তি ও সততার জন্য বারবার দেশের এক সীমান্ত থেকে অন্য সীমান্ত, তিনবারের কাশ্মীর এলওসি, আবার কখনো পাঞ্জাব, দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তের সীমান্ত পাহারাদারের কাজ করে গেছেন। সামনে থেকে কার্গিল যুদ্ধে সৈনিক হিসেবে লড়াই করেছেন। নতুন বিএসএফের চাকরি যারা পেয়েছেন তাদেরকে তিনি বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে দেশ রক্ষা কিভাবে সততার সঙ্গে করতে হবে সেই বাস্তব রূপ দিয়েছেন। সততার নিষ্ঠা ন্যায়ের জন্য তার দীর্ঘ ও চাকরি জীবনে ছয়বার পদোন্নতি হয়েছে। দু হাজার পঁচিশ সালে তিনি অবসর নেন একত্রিশে জানুয়ারি। তাকে বিশেষ সম্মানে সম্মানিত করলেও তিনি সেই সময় রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নিতে পারেনি এই বাঙালি সৈনিক। তাই এবার রাষ্ট্রপতি বিশেষ সম্মানে সম্মানিত করলেন তপন কুমার ঘোষকে। রাজ্যপাল সিভি আনন্দ সিং সেই রাষ্ট্রপতি পুরস্কার তার হাতে তুলে দেন। এই পুরস্কার পেয়ে ঘোষ পরিবার অত্যন্ত খুশি, এমনকি গ্রামের মানুষ তাকে নিয়ে গর্বিত। তপন কুমার এর স্ত্রী, এক ছেলে মেয়ে রয়েছে। বাবা সন্তোষ কুমার ঘোষ কয়েক বছর আগে মারা যান। ছেলের এই সম্মান নিজের চোখে দেখে যেতে পারলেন না, কিন্তু মা উমা ঘোষ ছেলের জন্য গর্বিত পুরস্কার পেয়ে। প্রাপ্ত তপনবাবু জানান, সবাইকে দেশ রক্ষার কাজে এগিয়ে আসতে হবে, সততা অনুষ্ঠানের জন্য লড়াই করতে হবে, পাশাপাশি ভালো মানুষ হয়ে থাকতে হবে এবং সবাইকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে উদ্বুদ্ধ করতে হবে। এটাই শপথ নিয়ে সবাইকে এগিয়ে আসতে হবে।
আমি আট ফেব্রুয়ারি উনিশশো পঁচাশি সালে বিএসএফ কনস্টেবল র্যাঙ্ক র্যাঙ্কে জয়েন করেছি। তারপরে আমি বিএসএফে লেন্স নায়ক হয়েছি, নায়ক হয়েছি, হেড কনস্টেবল হয়েছি, ইএসআই হয়েছি এসআই হয়েছি। আর ইন্সপেক্টর হওয়ার পরে আমি একত্রিশ জানুয়ারি দুই হাজার দুই হাজার পঁচিশে রিটায়ারমেন্ট হয়েছি। আমি বিএসএফ ট্রেনিং সেন্টার হাজারিবাগে ট্রেনিং করেছি। ট্রেনিং করার পরে আমি কাশ্মীরে ডিউটি করেছি। কাশ্মীর ডিউটি করার পরে আমি পাঞ্জাবে যখন মিলিটান্সি পিরিয়ড ছিল তখন পাঞ্জাবে ডিউটি করেছি। তারপরে পাঞ্জাবের পরে আমি ইয়ে রাজস্থান ডিউটি করেছি, আবার পাঞ্জাব করেছি, আবার তিনবার আমি কাশ্মীরে ডিউটি করেছি, কাশ্মীরে এলওসিতে ডিউটি করে এসেছি। তারপরে আমি তিনবার এসটিসিতে নতুন যারা রিক্রুট হয়েছে, তারা ট্রেনিং করতে হয়েছে, তাদের ট্রেনিং দিয়েছি।
আপনার চাকরি জীবন কত বছর হলো?
আমার চাকরি জীবন উনচল্লিশ বছর এগারো মাস একুশ দিন।
রাষ্ট্রপতি পুরস্কার আপনি কার মাধ্যমে পেলেন?
রাষ্ট্রপতি পুরস্কার আমি বিএসএফে সারান্য কাজ করেছি। আমাকে যে সমস্ত দায়িত্ব দেওয়া গিয়েছে সেগুলো আমি ঠিকভাবে নির্বাহ করেছি। তাছাড়া আমার চাকরি জীবনে না কোনো ব্যাড এন্ট্রি আছে, অনেক গুড এন্ট্রি আছে। হ্যাঁ, আর আমার কার্য এবং আমি কুশলতা দেখতে হয়ে আমাকে রাষ্ট্রপতি পুরস্কার দিয়েছে।
এরা
রাষ্ট্রপতি পুরস্কার দু হাজার চব্বিশে পনেরো আগস্টে আমার নাম ডিক্লেয়ার হয়েছিল, কিন্তু তখন আমি দিতে পারিনি। এখন আমার রিটায়ারমেন্ট হওয়ার পরে এই তিরিশ তারিখে তিরিশ তারিখে কালকে আমাকে এখানে কলকাতার রাজ্যপাল শ্রী সিভি আনন্দ বোস প্রদান করেছেন।
এই পুরস্কার পেয়ে আপনার কেমন লাগছে?
পুরস্কার পেয়ে আমি খুব খুশি হয়েছি। আর আমি বলতে চাই, যে কেউ এই চাকরিতে যাক না কেন, চাকরিতে যাওয়ার পরে দেশের জন্যে মন প্রাণ দিয়ে কাজ করা উচিত, আর দেশের জন্যে একটা সেবাভাব কী করে কার্য করা উচিত।
আপনার নাম?
আমার নাম তপন, ইন্সপেক্টর রিটায়ার্ড তপন কুমার ঘোষ।
আমার অনুভূতি তো খুব আনন্দে, তার কারণ রাষ্ট্রপতি পুরস্কার ভারতবর্ষের রাষ্ট্রপতি ঠিক করে থাকেন, সবাইকে এই পুরস্কার পাওয়ার সৌভাগ্য হয় না, কিন্তু আমার দাদা নাইনটিন এইটি ফাইভে একজন কনস্টেবলে ভর্তি হয়ে দেশের বীর সৈনিক, ভারতবর্ষের পাঞ্জাব, রাজস্থান, কাশ্মীর, বাংলাদেশ, যেসব বর্ডার, যেসব জায়গায় এমার্জেন্সি পিরিয়ড যেখানে যে হয়েছে উনি সব জায়গায় অ্যাটেন্ড করেছেন। পুরো ডিফেন্স সিস্টেমটাকে ভালোভাবে পরিচালনা করেছেন। আমরা খুব গর্বিত, উনি ছটা প্রমোশন নিয়েছেন, ছটা প্রমোশন ছটা প্রমোশন নিয়েছেন এবং উনি ইন্সপেক্টর পদে গত বছর রিটায়ার করেছেন। তার এই ভালো কাজের জন্য আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি তাকে রাষ্ট্রপতি পুরস্কারে মনোনীত করেছেন। যেহেতু এই পুরস্কারটা দু হাজার চব্বিশে এসেছিল, কোনো কারণবশত উনি নিতে পারেননি, যার জন্যে এবার প্রধান ডিপার্টমেন্ট থেকে ওনাকে আমন্ত্রণ জানানো হয় এবং এই রাষ্ট্রপতি পুরস্কারটা তুলে দেন ওনার হাতে কলকাতাতে একটা অনুষ্ঠানে আমাদের পশ্চিমবাংলার রাজ্যপাল মাননীয় সিভি আনন্দ বোস। আজকে এই পুরস্কার পাওয়ার জন্য আমাদের পুরো পরিবার খুব আনন্দিত, আমরা খুব গর্বিত যে আমাদের ভাই আমাদের ভাই আজ রাষ্ট্রপতি পুরস্কার নিয়ে বাড়ি এসেছে। দুস্থ পরিবার থেকে পেয়েছি, আমাদের আর্থিক অবস্থা তো আগে ভালো ছিল না, যাই হোক চাকরি বাকরি করে উনি জীবনে দাঁড়িয়েছেন, আমাদের মানুষ করেছেন, আমরা একসাথে আছি, আমরা খুব আনন্দিত। আমাদের বড় ভাইকে নিয়ে আমরা খুব গর্ববোধ করি যে উনি একজন ভালো বীর সৈনিক, অনেস্ট সৈনিক, অনেস্ট অফিসার, যার জন্য আজকে ভারতীয় মাননীয় রাষ্ট্রপতি ওনাকে রাষ্ট্রপতি পদে নির্বাচিত করেছে। আমার নাম আমি পবিত্র কুমার ঘোষ, হুম, আমারই দাদা উনি। হুম।